আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে RFL ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। আমরা প্রথমে আপনাদেরকে মাঠ পাম্পটির চারদিক দেখাচ্ছি। বডিটি নিচনে এরকম পায়ের উপরে মোটরটা থাকবে, আর 2 ইঞ্চি একটা নিপেল থাকবে। এখানে কাপড়ের পাইপ বা পলিথিন পাইপ আপনারা অনায়াসে ব্যবহার করবেন। RFL কিন্তু এখানে একবারে এমবোস করে লেখা থাকবে, এটা 2 নম্বরের কোনো অপশন নাই, ইংলিশে লেখা থাকবে, বাংলাতেও এখানে আপনারা RFLটি লেখা পাবেন। আর দ্বিতীয়ত হলো আপনারা এখানে মডেল নাম্বার দেখবেন, এখানে পাওয়ার 1 HP 0.75 kilo, DN 2 inch, voltage 220, speed হবে 2850 RPM, maximum প্রতি ঘন্টায় 10 মিটার কিউব মানে 10,000 লিটার পানি পাবেন 10 মিটার হেডে। এখানে ক্যাপাসিটির ইউজ করা হয়েছে 30 UF, protection দেওয়া আছে IP68 এর, মানে ওয়াটার প্রুফ যেটাকে বলা হয়। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা বাসা বাড়িতে জমে থাকা ময়লা পানি, সেফটি ট্যাঙ্কি, বৃষ্টির পানি, পুকুর সেচ সহ ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে করতে পারবেন। RFL ব্র্যান্ডের এই পাম্পটি কিন্তু আপনারা যখন ইনটেক মাল কিনবেন তখন কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এই নিপেলটা কিন্তু খোলা থাকে, তারপরে এই আংটাটা খোলা থাকে, তারপর নিচনে যেই স্ট্যান্ডটা লাগানো আছে এটা এই ব্ল্যাক কালার, এটাও কিন্তু খোলা থাকে প্যাকেটের মধ্যে। এটা কিন্তু আমরা লাগিয়েছি, ম্যাক্সিমাম টাইমে আপনারা এই জিনিসটাই দেখতে পাবেন। আর RFL ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু আপনারা এক অটো ফ্লোর সুইচ পাবেন, যেটা আপনার কম দামের মধ্যে অন্য অন্য পাম্পগুলোতে কিন্তু গাজী ব্র্যান্ড বা অন্য অন্য কোম্পানি আছে সেগুলোর মধ্যে কিন্তু অটোমেটিক এই ফ্লোর সুইচটি থাকে না। ফ্লোর সুইচটি থাকার একটা সুবিধা হলো, যখন আপনার দেখা যায় পুকুর বা যে কোনো জায়গায় আপনি ইউজ করবেন, পানি কম থাকে, তখন আপনার যদি ভুলবশত লাইন দিয়ে চলে যান তখন কিন্তু মোটরটা অটো বন্ধ হয়ে যাবে, আবার পানি আসলে কিন্তু অটো চালু হবে। এই সুযোগ সুবিধাটি এই ফ্লোর সুইচের। আর যেগুলোতে এই ফ্লোর সুইচ থাকে না সেগুলো হলো বড় পাম্পগুলোতে ম্যাক্সিমাম এই ফ্লোর সুইচগুলো দেওয়া হয় না। RFL ব্র্যান্ডের এই পাম্পটির আমার দেখে ভালো লাগলো, তার কারণ হলো মিডিয়াম বাজেটের মধ্যে RFL ব্র্যান্ডের এই পাম্পটা খুব চমৎকার একটি ডিজাইন বা চমৎকার। যারা ইতিমধ্যে এই পাম্পগুলো ব্যবহার করছেন তারা হয়তো বা এটা সম্পর্কে আরও বিস্তারিত ধারণা রাখেন। আমরা যেহেতু সেল করি চায়নার মধ্যে অন্য অন্য নন ব্র্যান্ডের যে পাম্পগুলো সাধারণত পাওয়া যায় 8,500-9,000 টাকার মধ্যে, সেই পাম্পগুলো থেকে কিন্তু এই পাম্পটা অনায়াসে ভালো হবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা সব ধরনের কাজই মোটামুটি করতে পারবেন। আর কম দামের যে পাম্পগুলো হয়ে থাকে সেই পাম্পগুলো তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, আর RFL মাঠ পাম্পে কিন্তু কোনো গ্যারান্টি পাবেন না, মানে পার্টসের গ্যারান্টি থাকবে না। এক হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির MRP price হলো 9,890 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর যে দামটি এখন আমরা বললাম এই দামটি কিন্তু সবসময় একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এই জন্য আপনারা যখন ভিডিওটি দেখবেন, আপনাদের যখন পাম্পের প্রয়োজন হবে তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে আপনারা পাম্প কিনতে আসবেন।
আমাদের কাছ থেকে আপনারা RFL brand, Gazi brand, Leo brand, Italy Pedrollo ব্র্যান্ডের সহ যাবতীয় মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোড। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।